Assalamu Alaikum প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই ভিডিও দেখলে আজকে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, এই ফ্যানের যে ক্যাপাসিটারটি লাগানো, নতুন ক্যাপাসিটার এবং হাই ভোল্টেজের ক্যাপাসিটার লাগানো। আগে এই ক্যাপাসিটার ছিল, এখন এই ক্যাপাসিটারটি লাগানো হয়েছে। এই ক্যাপাসিটার লাগানোর পরেও আমি আপনাদের যখন এই ফ্ল্যাগটি লাগিয়ে দেখাবো তখন এই ফ্যান চলার গতিটা দেখবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমি সুইচ অন করে দিয়েছি, থেমে থেমে চলতেছে, আবার থেমে যাচ্ছে, দুই এক গুলি দিয়েই কিন্তু থেমে যাচ্ছে। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি এ টু জেড এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কেউ শিখতে পারবেন। তাই ফ্ল্যাগটি খুলে নিচ্ছি। কোনো এক মেকানিক ভাই এই ক্যাপাসিটারটি লাগিয়ে দেখছিলেন যে ফ্যানটি চলে কিনা। তো ফ্যানের যে প্রবলেম, এই ফ্যানের এখানে দেখেন একেবারে শ্যাপটি ঘোরালে হাত দিয়ে ঘুরতেছে, কোনো জাম নাই, একদম ইজি। তারপরেও কিন্তু ফ্যান যখন ফ্ল্যাগ লাগানো হয়, সুইচ দেওয়া হয়, তখন জাম হয়ে যায়, ঘুরতে চায় না। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি এটি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের প্রবলেম হলে প্রথমে এই পাখাগুলো খুলে নিতে হবে। তো আমি যেভাবে কাজগুলো করছি আপনারা একটু ফলো করেন এবং এইভাবে কাজ করবেন, আশা করি কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো খাঁচাগুলো খুলে নেওয়ার পরে এই মোটরটাকে বের করতে হবে বডি থেকে। শুধু এই ফ্যান না, এই ধরনের যত ফ্যান আছে, টেবিল ফ্যান, সিলিং ফ্যান কিংবা Johnny Eastern fan, এই ধরনের ফ্যানে যদি এই ধরনের প্রবলেম আসে তাহলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন, কেন আসে এই প্রবলেমটা, কোথা থেকে আসে। এই ফ্যানের ক্যাপাসিটারও ভালো, কয়েলও ভালো, তারপরও ফ্যানটি ঘুরছে না বা চলছে না। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা প্রথমে এগুলো খুলে নেবেন, খুলে মোটরটাকে আলাদা করতে হবে। তো মোটরটা আমি আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা এখানে রয়েছে। ময়লাগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কাজ করতে হবে। এই যে শ্যাপটি দেখতেছেন, এই শ্যাপের উপরে যে জংটি চলে আসছে, এই জংটাকে আগে ছাড়াতে হবে এবং এই শ্যাপের যে লক আছে, পাখার লক, এই লকটাকে বের করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এই শ্যাপের জং কীভাবে ছাড়াবেন। দেখেন, সিরিজ কাগজ দিয়ে আপনারা যদি এভাবে ঘষা দেন তাহলে কিন্তু জংটি পরিষ্কার হয়ে যাবে। তো জংটি ঘষে ভালো করে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে একেবারে। দেখতে পাচ্ছেন এখানে পুরো সাদা করে দিয়েছি আমি ঘষে। এখন আমি ফ্ল্যাগ লাগিয়ে আবারও চালিয়ে দেখব যে মোটরের শ্যাপটি ঘুরে কিনা। দেখতে পাচ্ছেন শ্যাপটি ঘুরতেছে কিন্তু খুবই আস্তে আস্তে। দেখেন, খেয়াল করেন এখানে শ্যাপ কিন্তু ঘুরতেছে খুব আস্তে আস্তে।
তো ফ্যানটি চলতেছে না, এখন আমরা কি করব, এইটা খুলে নিব। চারটি স্ক্রু খুললেই এই বডিটা বের হয়ে আসে। এখন কয়েলটাকে সাবধানতার সাথে বের করে নিতে হবে। কয়েলের এক সাইড বড় এক সাইড ছোট থাকে, যে সাইডটা বড় সেই সাইড থেকে রোটার এবং শ্যাফটটা টেনে বের করে নিতে হবে এবং কয়েলটাকে আলাদা করে রাখতে হবে যেন কয়েলটা নষ্ট না হয়ে যায় আঘাত লেগে। এখানে যে লকগুলো দেখতেছেন এই লকগুলো খুলে এর ভিতরে থাকা বুশটাকে বের করতে হবে। তো লক কীভাবে খুলবেন দেখেন, একটি ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে যেভাবে চাপ দিলে লকগুলো খুলে যায়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন এই যে লকটি খুলে গেছে এবং এই লকের ভিতরে এখানে একটি বুশ আছে, এই বুশটাকে চেঞ্জ করতে হবে। বুশ চেঞ্জ করার আগে অবশ্যই এই ময়লাগুলো পরিষ্কার করে নেবেন, এগুলো ফেলে দিবেন। ফেলে দিয়ে এখানে যে স্প্রিংটা আছে মুছে পরিষ্কার করে তারপরে বুশটা লাগাবেন। তো আমি বুশের যে কাপ আছে এই কাপটা পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে দুইটা বুশ একটি শ্যাপ নতুন নিয়েছি। এই বুশটাকে আগে লাগিয়ে দিব বাটিতে। তো বুশটি লাগানো অনেক সহজ। বুশটা কীভাবে লাগাবেন আমি তাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে বুশটাকে লাগিয়ে এখানে একটি কাঠের টুকরা এভাবে রাখবেন, রেখে এটাকে উল্টো করে হাতুড় দিয়ে একটু আস্তে আস্তে করে লকটাকে বাঁকা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বুশটি লাগানো হয়ে গেছে, পারফেক্টভাবে কাজ করবে এখন। তো একই নিয়মে দ্বিতীয় বুশটাকে খুলতে হবে এবং লাগিয়ে দিতে হবে নতুন বুশ। তো আমি যেভাবে করি আপনারা ঠিক এইভাবে কাজগুলো করবেন। বুশগুলো লাগানো হয়ে গেলে এরপরে শ্যাপটি খুলবেন। শ্যাপের ভিতরে যে পাখাগুলো থাকে পাখাগুলো খুলে সাইড করে রেখে দিবেন। শ্যাপ কীভাবে খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই শ্যাপ খোলার আগে অবশ্যই স্কেল দিয়ে মেপে নেবেন কয় ইঞ্চি আছে। এখানে দেখেন চার ইঞ্চির থেকে একশো তো কম। তো আমি এটা খুলে নিচ্ছি। এই শ্যাপ খোলার আগে অবশ্যই মার্কার দিয়ে একটি দাগ দিয়ে নেবেন রোটারে। এই রোটারটি যদি ঘুরে যায় তাহলে ফ্যান কিন্তু উল্টো ঘোরার সম্ভাবনা থাকে সেট করার পরে। তো দেখতে পাচ্ছেন আমি শ্যাপটাকে টান দিয়ে খুলে নিচ্ছি। এখানে আমি নতুন শ্যাপ লাগাবো। এই দাগ দেওয়া যেখানে সেখানে আমি দেখেন তার বিপরীত শ্যাপটি ঢুকিয়ে এখানে একটি যোগান দিয়ে হাতুড় দিয়ে বাড়ি দিতে হবে। আস্তে আস্তে করে শ্যাপটি চলে যাবে জায়গা মতো।
শ্যাফটটি যতটুক ভিতরে ঢুকানো ছিল সেই মাপে আপনারা আবারও ঢুকিয়ে দিবেন। দেখেন আমি যতটুক ছিল ততটুক দিয়ে রেখে দিয়েছি। এখন এই রোটার এবং এই বুশের যে প্লেটটি আছে এটা আমি কয়েলের সাথে সেট করে দিচ্ছি। খেয়াল রাখবেন এই কয়েলটি যেন কেটে না যায়, আঘাত লেগে নষ্ট না হয়ে যায়, সাবধানতার সাথে কাজ করবেন। এবং এই শেপের সাথে যে পাখাটি ছিল আগে সেটি আবার লাগিয়ে দিতে হবে এবং আগে এবং পিছনে শেপের যে ওয়াশারগুলো থাকে সেগুলো ঠিক সেভাবে লাগিয়ে দিতে হবে। যদি এই পাশ থেকে না ঢোকে তাহলে কিন্তু বড় সাইড, কয়েলের এক সাইড বড় থাকে এক সাইড ছোট থাকে। দেখেন বড় সাইড দিয়ে আপনারা রোটারটাকে ঢোকাবেন, তাহলে সমস্যা হবে না। যদি জোরপূর্বকভাবে আপনারা যদি কয়েলের রোটারটি ঢোকাতে যান সেক্ষেত্রে কয়েলটি ঘষা লেগে কেটে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এখন মোটরটা সেট করে নিচ্ছি। এই স্ক্রুগুলো লাগিয়ে দেব। চার কোনায় চারটি স্ক্রু সমানভাবে টাইট দিবেন, কোনোটা যদি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মোটরটি জাম করবে। এবং একটু তেল দিয়ে দিবেন পারলে। এখানে যে কোনো তেল দিলে চলবে না, এখানে কেরোসিন অথবা পেট্রোল অথবা ডিজেল দিবেন। তো আমাদের এই মোটরটি সেট করা হয়ে গেছে। এখন আমি এই শ্যাপের যে লকটি আছে এই লকটি লাগিয়ে এখন ফ্ল্যাগটি লাগিয়ে আমি চালিয়ে দেখাবো আপনাদের যে শ্যাপটি ঘুরে কিনা মোটরের ভিতরে। তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি আমি। এখানে শ্যাপটি অলরেডি ঘুরতেছে, আলহামদুলিল্লাহ মোটরটি ভালোভাবে চলছে। ফ্ল্যাগটি খুলে দিয়েছি আমি। এখন আমি আপনাদের একটি জিনিস দেখাবো। এই যে ক্যাপাসিটারটি লাগানো আছে, এই ক্যাপাসিটারটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং এটি হচ্ছে সিলিং ফ্যানের ক্যাপাসিটার, নতুন ক্যাপাসিটার। ক্যাপাসিটারটি ভালো আছে, আমি ওটি খুলে দিয়েছি। আমি এখানে একটি পুরাতন ক্যাপাসিটার নিয়েছি টু পয়েন্ট ফাইভ টেবিল ফ্যানের ক্যাপাসিটার, এবং এই ক্যাপাসিটারটি হচ্ছে বাদ দেওয়া ক্যাপাসিটার। এই বাদ দিয়ে ক্যাপাসিটার দিয়ে আমি চেক করব যে আসলে মোটরটি এখন চলে কিনা। দেখতে পাচ্ছেন মোটরটি চলতেছে এবং এর স্পিডটাও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি এই মোটরটি স্ট্যান্ডের সাথে খাঁচার সাথে সম্পূর্ণভাবে ভালোভাবে সেট করে দিচ্ছি। এরপরে আমি আপনাদের দেখাবো পাখা লাগায় যে পাখার লোডটা কি নিয়ে চলছে কিনা। অনেক সময় দেখা যায় যে পাখা ছাড়া চলে ভালো, কিন্তু পাখা লাগালে লোড যখন পড়ে তখন স্লো হয়ে যায়। তো আমি পাখাটি লাগিয়ে আপনাদের আবারও চালিয়ে দেখাবো যে বাদ দেওয়া ক্যাপাসিটার দিয়ে ফ্যান চলছে কেমন। তো জামনাটটির প্যাচ উল্টো থাকে, আপনারা সবসময় খেয়াল রাখবেন। বাম পাশে ঘোরালে টাইট হবে এবং ডাইন পাশে ঘোরালে খুলে যাবে। তো এখন আমি এখানে পাখাটি সেট করে দিয়েছি, এখন ফ্ল্যাগটি লাগিয়ে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন ফ্যানটি ফুল স্পিডেই চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। ফ্ল্যাগটি আমি খুলে আবারও খাঁচা টাচা সুন্দর করে সেট করে আবারও চেক করে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ফ্যানটি ফুললি কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।